মুসলিম ভাইয়ের দুই নয়ন এই এলাকার উন্নয়ন, এই এলাকার জনগণ মুসলিম ভাইরে দিছে মন, মুসলিম ভাইয়ের চরিত্র ফুলের চেয়ে পবিত্র ভাবিয়ে এরকম লেখতে আছে। আমি কি কিতা ভাবি কখন <laughs> এইবার বহুদিন পরে মানে সব দল থেকে ভালো মানুষ নাকি তারা খুঁজতেছে নির্বাচনে নেওয়ার জন্য ক্লিন ইমেজ। তোর ভাইয়ের কিন্তু ক্লিন ইমেজ, কেউ কাঁচা লাইলো জীবনে ফাড়া দিছে না, লোকটা ভালো, নামাজ পড়ে, জনপ্রতিনিধি হিসাবে এমন লোকই তো চাই। আমি চিন্তা ভালো, কিন্তু লেখতাছো কটা পোস্টার ছাপাই আমি পাই, কটা পোস্টার ছাপাইয়া ছাপাইয়া সবার বাড়ি ঘরের সামনে সামনে মানে দিয়ে আয়াম। আমি কে খবর পাইছে না, কিতা? আমি কে এইবার নির্বাচনে এমপিদের পোস্টারের খেলা শেষ, মানে আমি কে আসেন শুইনা নেন বাকি। তবে আমার কাছে মনে হয়েছে কি জানেন, এটা খুবই একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। কেন উদ্যোগটা নেওয়া হয়েছে? পোস্টারের জ্বালায়, মানে ক্ষমতার পালা বদল হইলে বা একটু সিচুয়েশন পালা বদল হইলে অলিতে গলিতে চিপা চাপায় মানুষের রং করা ওয়াল, রাস্তার পাশের দেয়াল, দোকানের কারেন্টের খাম্পা, টিনের বেড়া, কোনো কিছু নাই, আকাশে বাতাসে খালি পোস্টার উড়ে, খালি পারে না হেলিকপ্টার দিয়া পোস্টার দিয়া ঘুরায়। এখন পোস্টারে কি আসলে জনপ্রিয়তা আসে? নো। কিন্তু আপনি দেখবেন যে রাস্তাঘাটে একদম যে পরিমাণ পোস্টার, আর এগুলার জন্য আমাদের যারা জনপ্রতিনিধি আছেন নিজেদের পকেটের পয়সাও খরচ করেন, বহুত জায়গা থেকে বহুত পোস্টার নেন, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার। তবে খেলাটাই সিস্টেমটা বদলে যাচ্ছে। আগামী নির্বাচনে পোস্টার ব্যবহার করা যাবে না, তবে পোস্টার ব্যবহার করা না গেলেও আপনি লিফলেট ব্যবহার করতে পারবেন। এটা সুন্দর, কারণ লিফলেট নিয়ে মানুষ এরকম ওয়ালে ওয়ালে দেয়ালে দেয়ালে লাগায় না, পরে তারপর হয়তো ফেলে দেয়। সবার জন্য সমান সুযোগ নিশ্চিত সহ প্রচারণায় পোস্টার না রাখার লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা তৈরি করছে নির্বাচন কমিশন। আপনার কি মনে হয়, সঠিক না ভুল? আমি শতভাগ মনে করছি সঠিক। আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত হয়েছে, এখন তা অনুমোদনের জন্য নির্বাচন কমিশনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। গতকালকে একটা প্রোগ্রামের পর বলতে যাচ্ছেন যে সাংবাদিকদের প্রশ্ন ছিল পোস্টার কি রাখতে চাচ্ছেন না? তিনি বলছেন সংস্কার কমিশনের প্রস্তাবটা এরকমই, সে প্রস্তাবকে আমরা ভালো মনে করছি। সোশ্যাল মিডিয়ায় প্রচারের বিষয়টিও আছে, গুজব যাতে নিয়ন্ত্রণে থাকে সেগুলো ভাবছি। আর এখানে অনেক ধরনের আইনও তৈরি করা হচ্ছে, আর দুইশো থেকে পাঁচশো টাকা জরিমানার চিন্তাও করা হচ্ছে। আচরণবিধির বাইরেও পেনাল কোড আছে। আচরণবিধি মামলায় খসড়া প্রস্তাবে যা আছে যে নির্বাচনী প্রচারপত্র বা লিফলেট, পলিথিনের আবরণ এবং প্লাস্টিকের ব্যানার ব্যবহার করা যাবে না। কোনো ট্রাক, বাস, মোটরসাইকেল, ট্রেন বা অন্য কোনো যানবাহন সহকারে জনসভা কিংবা মশাল নিয়ে জনসভা করা যাবে না। কোনো ধরনের শোডাউন করা যাবে না। প্রার্থীরা মনোনয়নপত্র দাখিলের সময়ও শোডাউন করতে পারবেন না। প্রত্যেকটাই সুন্দর সংস্কার। কেন?
একটা মানে ইয়া আছে, ভাব আছে এলাকায়। ভাইয়ে যখন এলাকাতে আসে, দুইশো হুন্ডা, একশো গাড়ি, ভাই রাস্তাঘাটে জ্যাম, মানুষের বিপদ আপদের সময় গাড়ি রাস্তা দিয়ে পাস হয় না, আর হুন্ডলারা টোট টোট খালি আওয়াজ করে। আবার যেই ভাইয়ের পয়সা বেশি, এই ভাইয়ের শোডাউন আরো বড় হয়। যখন নির্বাচনী মনোনয়নপত্র জমা দিতে যান তখন তো আরো অস্থির অবস্থা, মানে জ্যাম লাগাইয়া ধুলা বালি পলিউশন, সাউন্ড পলিউশন, বিরক্তিকর একটা অবস্থা। আর বিপদে পড়ে কারা? এলাকার পাতি নেতা কর্মীরা। কারণ বড় ভাই ফোন দিয়া কয় বিশটা হুন্ডা দিয়া চল্লিশটা পোলাপাইন পাঠাই দিবা, তো যারে ফোন দিছে তেও কিন্তু বিপদে পড়ে। ম্যাক্সিমাম সময় নেতাদের এই শোডাউনের হুন্ডার তেলের পয়সা, গাড়ির ভাড়া, ওই সার্জিসের যেমন বড়লোক আত্মীয় আছে, এরকম অনেকেরই বড়লোক বন্ধু বান্ধব স্বজন আছে, আর অনেকে চিপাই পয়রা দেয়। প্রত্যেকটা প্রস্তাব আমার কাছে সুন্দর মনে হয়েছে। এরকম সংস্কার আমরা আরো চাই। বাজান কও দেখি, ইউনিস কাহা কি পারবে?
আমি না।
পারবে না? হ্যাঁ দেখিস সওয়াল কি বলে, বড় পাজিসে কুমিল্লার সওয়াল। যাই হোক, আমার ছেলে আরিশ বিন নাইম, সবাইকে সালাম দাও সুন্দর করে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাবার সাথে সাথে ভিডিও করবে। যাই হোক, বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে, আর এই কোল্ড ওয়ারের নাম কি? শুল্ক যুদ্ধ। গেল কয়েকদিন আগে বাংলাদেশকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যে শুল্ক আছে এটার মধ্যে ফেলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। পরিমাণ কত? Thirty seven percent. শুধু এখানেই শেষ না, এটার সাথে কিন্তু আরো জোড়া হয়। সব মিলিয়ে এই চাপটা near about forty eight to fifty percent. ভাবা যায়, বাংলাদেশের গার্মেন্টস শিল্প এক বছর লাগবে ধ্বংস হইতে। আজকে অলরেডি বেশ কিছু চালানের আদেশ স্থগিত করে দিয়েছে। কেন? মার্কিন ব্যবসায়ীরা এখন বাংলাদেশ থেকে মাল নিয়ে পুষবে না। যাই হোক, এই যখন অবস্থা, ডক্টর ইউনূস কথা দিয়েছিল, I will handle it with President Trump, and right now তিনি এই কাজটা করছেন। তবে এটার প্রতিক্রিয়া কি হবে জানি না। আমার ছেলে যেমন বলছে মনে হয় পারবে না, কারণ ট্রাম্প একরোখা অবস্থায় আছে। মার্কিন শুল্ককে পুনর্বিবেচনা চেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে কি লিখেছেন তিনি? তিন মাসের জন্য সাতত্রিশ শতাংশ শুল্ক প্রস্তাব স্থগিত রাখার আহ্বান। আমি ভাবছি এটা যেন ভবিষ্যতে না বাড়ায়, পনেরোতেই রাখে, ওইটা নিয়ে হয়তো তিনি কথা বলবেন, বাট তিনি তিন মাসের জন্য আপাতত এই সাতত্রিশ পার্সেন্ট শুল্কর যে রুলস সেইটাতে না ফেলে অতীতে যেটা চালু ছিল, মানে শতকরা পনেরো পার্সেন্ট, ওইটাতে যেন আপাতত বাংলাদেশকে রাখা হয়। আর আজকে তথ্য দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। তারা বলছে যে চিঠিতে বাংলাদেশ কি কি করতে চায় তার প্রতিশ্রুতিও রয়েছে।
যুক্তরাষ্ট্র যে অতিরিক্ত শুল্ক আরোপ করছে সেটা প্রত্যাহারের অনুরোধ জানিয়ে প্রেসিডেন্টকে ট্রাম্পকে যে চিঠি দিয়েছেন, এই চিঠির আমরা মানে চব্বিশ ঘন্টার মধ্যে চিঠি পাঠিয়েছে। মার্কিন বাণিজ্য দপ্তরে আরেকটি চিঠি পাঠানোর প্রক্রিয়া চলছে, তবে এর বাহিরে এর ভিতরে কি আছে এটা কিন্তু আমরা জানি না যে চিঠির ভিতরে আর তিনি কি লিখছেন। এখন তিনি যতটুকু আমরা গণমাধ্যমের বরাতে এতটুকুই জানলাম যে আপনার তিন মাসের জন্য স্থগিত, but is it a permanent solution? No. আরেকটা ভয়ানক অবস্থা বাংলাদেশের জন্য তৈরি হবে। দেখেন, আমাদের রাজনীতিবিদরা ভাবে বাংলাদেশ মালয়েশিয়া প্রেসিডেন্ট, ব্যাংকক, সিঙ্গাপুর হয়ে গেছে, বাট প্র্যাকটিক্যালি এগুলোর কাছেও নাই, কারণ সিস্টেম ডেভেলপড হয়নি। আরেকটা বিষয় বলি, দুই হাজার ছাব্বিশের পরে বাংলাদেশ আরো বড় বিপদে পড়বে। ইউরোপীয় ইউনিয়ন, বাংলাদেশ দরিদ্র দেশ, গরিব আমরা, ভুকা নাঙ্গা জাতি, তা আমাদের জন্য কিন্তু একটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা কি বলা যায় একটা সুবিধা দিয়ে রাখছিল জিএসটি। হ্যাঁ, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও হয়তো করতে হবে, তবে সেইটাও কিন্তু বাংলাদেশের বন্ধ হয়ে যাবে। কেন? নিম্ন মধ্যবিত্ত দেশ থেকে আমরা মনে হয় উচ্চ মধ্যবিত্ত দেশে প্রবেশ করছি, না জানি কি। তো এইটাতে প্রবেশ যেই দেশগুলা করে ফেলবে তাদের বেলায় ওই দেশগুলা এই সহমর্মিতা অথবা নমনীয়তা তারা দেখাবে না, সেখানে আপনাকে ট্যাক্স বেশি দিতে হবে। একদিকে আমেরিকার সাতত্রিশ, ইউরোপীয় ইউনিয়নের বাজার এই, ভারতের সাথে তেরো পার্সেন্ট ডিফারেন্ট যখন শুল্কে হচ্ছে, আপনি ধরে রাখেন বাংলাদেশের গার্মেন্টস শিল্প সর্বোচ্চ এক বছরের মধ্যে আমরা রাস্তায় নামতে যাচ্ছি। সো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই সিস্টেমটাকে ইমপ্লিমেন্ট করতে না পারে আমেরিকার সাথে সম্পর্ক দিয়া, তাহলে আগামীতে কোনো রাষ্ট্রপ্রধান আমেরিকার মধ্যে এই প্রভাব বিস্তার করতে পারবে না যতটা ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো ক্যাপাবিলিটি আছে। আবার এমন হতে পারে গণতান্ত্রিক সরকার আসলে, রাজনৈতিক সরকার আসলে আবার ট্রাম্পের অবস্থান পরিবর্তন হইতে পারে, but it's depend on the situation. যাই হোক, আমরা আশা করি এই চিঠিতে আমরা হয়তো আরো ভিতরে অনেক কিছু লেখছেন, কি লেখছেন জানি না, বাট বাংলাদেশের জন্য ভালো কিছু সংবাদ আসবে, আমরা সে অপেক্ষায় আছি। ভালো থাকুন।